এইরকম সুন্দর পা কিন্তু সবাই চায়, কিন্তু বন্ধুরা অনেকেই দেখবে এই শীতকাল এলেই বা অনেকে দেখবে শীতকাল নাও এলে দেখবে সারা বছর পা ফাটা থাকে বা পা ফাটা বন্ধ হয় না। অনেক কিছু করেছো, কোনো কিছুতে কাজ হয় না, বাড়িতে বসে এই রেমেডি করো, এটা করে তোমাদের পা আর কোনো দিন ফাটবে না। তোমরা যতই জল কাদা বা যেখানে কাজ করো না কেন, যতই ঠান্ডা পড়ুক না কেন, পা ফাটা কিন্তু খুব সহজে বন্ধ হয়ে হয়ে যাবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, পুরো রেজাল্ট তোমরা লাইভ রেজাল্ট দেখতে পাবে কিভাবে তোমরা বাড়িতে বসে এই খুব সহজেই পা ফাটা বা পা ফাটার হাত থেকে তোমরা খুব সহজে মুক্তি পাবে। তো এটা হলে তোমরা বুঝতে পারছো লেবু পাতা। হ্যাঁ বন্ধুরা, লেবু পাতা কিন্তু আমাদের এই পা ফাটাকে রোধ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, তো তার জন্য আমি এখানে কটা লেবু পাতা তুলে নিচ্ছি। তোমরা অনেক রেমেডি ট্রাই করেছো, কিন্তু তোমরা এটা একবার করে দেখো, তোমাদের পা ফাটা চিরজীবনের মতন দূর হয়ে যাবে, আর কোনোদিন পা ফাটবে না। সবার প্রথমে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা ভালো একটা জল দিয়ে এই লেবু পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নেবে। তারপর এই লেবু পাতাগুলো ধুয়ে নিয়ে তোমরা এটাকে গ্যাসের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট অথবা দশ মিনিট একটু ভালো করে ঢাকনা দিয়ে দেবে। ঢাকনা দিয়ে এটাকে ভালো করে এটাকে ফুটিয়ে নেবে। তো আমার কিন্তু এটা দেখতেই পাচ্ছ খুব সহজে এটা পাতাগুলো ফুটে গেছে। এরপর গ্যাস আঁচটা বন্ধ করে দেবে। এটা কিন্তু হালকা উষ্ণ রাখবে, বেশি গরমে এইভাবে পা কিন্তু জলে চুবে দেবে না, এতে কিন্তু পা পুড়ে যাবে। অবশ্যই কিন্তু হালকা উষ্ণ করে নেবে। আর এরপর যেটা তোমরা ক্রিম হিসেবে ব্যবহার করবে পায়ের মধ্যে, এখানে আমি প্যারাশুটের নারকেল তেল, আমন্ড অয়েল দুটো দিচ্ছি একসাথে, আমন্ড অয়েল। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে একটাই জিনিস দেব, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে অ্যালোভেরা জেল দেব। তোমরা এই ক্রিমটা একটু বেশি করে বানিয়ে রেখে দেবে, রোজ তো তোমাদের এটা বানানো সম্ভব নয়, তো তোমরা একটু বেশি করে এটাকে বানিয়ে তোমরা এইভাবে করে রেখে দেবে। আর তোমরা এখানে আমন্ড অয়েলের পরিবর্তে তোমরা চাইলে অলিভ অয়েলও দিতে পারো, অথবা একটা ভিটামিন ই ক্যাপসুলও তোমরা এখানে দিতে পারো। তো দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর আমার ক্রিম আকারে রেডি হয়ে গেছে। এরপর আমি এতে আর একটা জিনিস দিচ্ছি বন্ধুরা, জলটা ফুটে যাওয়ার পর আমি এখানে ফিটকিরি দিয়েছি। ফিটকিরিটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা সবাই জানো ফিটকিরি কিন্তু আমাদের দেখবে অ্যান্টিসেপটিক বা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। অনেকে দেখবে পা ফেটে পা ফেটে রক্তও পড়ে যায়, কিন্তু তোমরা যদি ফিটকিরি এইভাবে জলের মধ্যে দিয়ে লাগাতে পারো, দেখবে এটা একটা ভালো অ্যান্টিসেপটিকের কাজ করবে। এতে কিন্তু পা ফাটা যে রক্তটা পড়ে যাবে, এটা কিন্তু স্কিনের জন্য অনেকটাই ভালো। তো তোমরা এইভাবে ফিটকিরি দিয়ে দেবে, এতে দেখবে পা ফাটাটা আরও সুন্দর ভালো হয়ে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর তোমরা দেখবে, তোমরা তো সবাই জানো ফিটকিরি দেখবে যে কোনো জলে বা কালো বা নোংরা জলে ফিটকিরি দিলে কিন্তু সেই জায়গাটা বা নোংরা জল কিন্তু পরিষ্কার হয়ে যায়। এরপর কিন্তু তোমরা জলে তোমরা এটা চাইলে তোমরা পাঁচ থেকে সাত মিনিট অথবা তোমাদের কাছে টাইম থাকলে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট এইভাবে জলের মধ্যে চুবিয়ে রেখে দেবে। তোমরা পাঁচ থেকে সাত মিনিট অথবা তোমাদের কাছে টাইম থাকলে অবশ্যই দশ মিনিট এইভাবে রেখে দেবে। তারপর তোমরা হালকা দেখবে যে আমরা ছোবড়াগুলো হয় না, সেই ছোবড়াগুলো দিয়ে দেখবে পাটা যখন জলের মধ্যে এইভাবে চুবিয়ে রাখবে তখন কিন্তু আর ডুবিয়ে রাখবে তখন কিন্তু দেখবে পায়ের মধ্যে খুব সুন্দর পাগুলো নরম হয়ে যাবে। তারপর কিন্তু এইভাবে ছোবড়া দিয়ে পরিষ্কার করলে কিন্তু খুব সহজে দেখবে সাইডের নোংরাগুলো খুব সহজে উঠে যাবে আর উঠে যাবে। আর এইভাবে করে তোমরা পাটাকে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে নেওয়ার পর পাটাকে মুছে নেবে। আর মুছে নেওয়ার পর যে ক্রিমটা তোমরা বানাবে এই ক্রিমটা পায়ের মধ্যে তোমরা এইভাবে করে লাগিয়ে নেবে। দেখবে তোমাদের পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে, আর কোনোদিন পা ফাটবে না। এমনকি দেখবে রুক্ষ সূক্ষ্ম পাও কিন্তু পরিষ্কার থাকবে। তোমরা তো লাইভ রেজাল্ট দেখতে পেলে আমার পাটা কতটা রুক্ষ সূক্ষ্ম পরিষ্কার ছিল না, তো তোমরা দেখতে পারলে পাটা কিন্তু নরম সব আর খুব পাটা কিন্তু সুন্দর থাকবে।